প্রিয় ভিউয়ার, সকলকে জানাচ্ছি আমার সালাম। আমি মোহাম্মদ ইমাম গাজ্জালি সোহাগ, পরিচালক future world. দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ, যেই দেশটি ইউরোপ কান্ট্রির মধ্যে যদিও নন সেনজেন দেশ, কিন্তু অনেক অনেক উন্নত, সুখী, সমৃদ্ধশালী দেশ, ধনী দেশ। এবং এই দেশে রয়েছে প্রচুর পরিমাণে বিভিন্ন ধরনের ফ্যাক্টরি, কলকারখানা, ইন্ডাস্ট্রি, যার সুবাদে এখানে প্রয়োজন রয়েছে বিভিন্ন ধরনের পেশাদারিত্বের কাজের লোকে। দেশটির নাম সার্বিয়া। যারা সার্বিয়া যাবেন, এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, আপনারা জানেন আমরা সার্বিয়ার জব Visa নিয়ে কাজকর্ম করছি। ইতিমধ্যে আমাদের কাছে বেশ কিছু সফলতা চলে এসেছে সার্বিয়ার বিষয়ে। আমরা আশা করছি অল্প কিছুদিনের মধ্যে বেশ কিছু Visa প্রাপ্ত হতে যাচ্ছে ইনশাল্লাহ, এবং আগামীকাল বা পরশুর মধ্যে আরো আরো বেশ কিছু ওয়ার্ক পারমিট আসার জন্য অলরেডি টাইমলাইনে রয়েছে, যেগুলো আমরা আসা মাত্র ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। দর্শক, যারা সার্বিয়া যাবেন, এই সার্বিয়া দেশটি কিরকম, চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
সার্বিয়া মধ্য এবং দক্ষিণ পূর্ব ইউরোপের স্থল বেষ্টিত একটি রাষ্ট্র। এটি পাননীয় সমভূমির দক্ষিণাংশে বলকান উপদ্বীপের মধ্যভাগে অবস্থিত একটি দেশ। দেশটির উত্তরে হাঙ্গেরি, পূর্বে রোমানিয়া ও বুলগেরিয়া, দক্ষিণে কসোভো, আলবেনিয়া ও উত্তর ম্যাসেডোনিয়া এবং পশ্চিমে মন্টিনিগ্রো, ক্রোয়েশিয়া এবং বসনিয়া হার্জেগোভিনা অবস্থিত। সার্বিয়ার রাজধানী বেলগ্রেড এবং সার্বিয়ার মুদ্রার নাম সার্বিয়ান দিনার।
দর্শক, আমরা জানলাম এই দেশটি কিরকম। এখন আপনারা জানতে পারবেন আপনাদের জন্য কি কি কাজ সার্বিয়াতে রয়েছে। চলুন আরেকটি প্রতিবেদন থেকে জেনে আসি।
সার্বিয়াতে বিভিন্ন ধরনের কাজের সুযোগ রয়েছে। এর মধ্যে রয়েছে কনস্ট্রাকশন সেক্টরে প্রচুর পরিমাণে দক্ষ টেকনিশিয়ানদের কাজের সুযোগ, যেমন rod binder, bricklayer, plumber, mason, painter, welder, ভেকু operator, crane operator, এছাড়াও ইলেকট্রিশিয়ান সহ নানা পদে যারা দক্ষ রয়েছেন এবং যারা ডিপ্লোমাধারী বা প্রশিক্ষণ করে এই ধরনের কাজগুলো করেছেন বা দেশে বিদেশে কাজ করার অভিজ্ঞতা রয়েছে, তারা পূর্ণাঙ্গ দক্ষ অভিজ্ঞ টেকনিশিয়ান হিসেবে সার্বিয়া যেতে পারবেন। দক্ষদের পাশাপাশি অদক্ষরাও সার্বিয়াতে গমন করে আপনাদের কাজকর্ম কনস্ট্রাকশনে করতে পারবেন। আমাদের হাতে কনস্ট্রাকশনে উল্লিখিত বিভিন্ন পদ যেগুলো আমি বলেছি, এর মধ্যে প্রচুর পরিমাণে ডিমান্ড রয়েছে। এছাড়াও বর্তমানে আমাদের হাতে সার্বিয়াতে একটি এগ্রিকালচার পোলট্রি ফার্মের সাথে আমাদের নতুন করে কন্ট্রাক্ট হয়েছে। এগ্রিকালচার ক্ষেত্রে আপনারা প্রচুর পরিমাণে কাজ করতে পারবেন। এগ্রিকালচারে কাজ করলে আপনার অভিজ্ঞতার কোনো প্রয়োজন নাই, আপনি বিনা অভিজ্ঞতায় ইংরেজি না জেনেও সার্বিয়াতে গমন করতে পারবেন। এছাড়াও সার্বিয়াতে বিভিন্ন রকম কলকারখানায়, garments industry, automobile industry, garage, এছাড়াও car wash, furniture factory, food packaging, food processing কোম্পানিতে আপনাদের প্রচুর পরিমাণে কাজের সুযোগ রয়েছে।
দর্শক, এবার আমরা জানবো আপনি যে কাজ করবেন, কতক্ষণ কাজ করতে হবে এবং এই কাজের বিনিময়ে আপনি কি পরিমাণ বেতন ভাতা পাবেন এবং আরো আরো কি কি সুযোগ সুবিধা প্রাপ্ত হবেন। চলুন আমরা আরেকটি প্রতিবেদন থেকে জেনে আসি।
সার্বিয়াতে আপনারা প্রথমেই একটি এন্ট্রি Visa পাবেন 3 মাসের জন্য এবং সেটি যখন আপনি সার্বিয়া বেলগ্রেডে পৌঁছাবেন, কোম্পানি আপনার হয়ে 3 মাসের মধ্যে আপনাকে টিআরসি কার্ড প্রদান করবে, যেই কার্ডটি আপনি 1 বছরের মেয়াদ থাকবে। এবং আপনি যখন এয়ারপোর্টে পৌঁছাবেন, কোম্পানি আপনাকে এয়ারপোর্ট থেকে সরাসরি রিসিভ করবে। 1 বছরের Visa পাবেন, পরবর্তী সময় কোম্পানি খরচে আপনার ভিসাটি নবায়ন করা হবে। সার্বিয়াতে 5 থেকে 6 দিনের কাজ, কিছু কিছু কোম্পানি 5 দিনের কাজ, কিছু কিছু কোম্পানিতে 6 দিনের কাজ। সপ্তাহে 1 থেকে 2 দিন ছুটির ব্যবস্থা, ওভার টাইমে প্রচুর পরিমাণে অতিরিক্ত আয় করতে পারবেন। এছাড়া থাকা সম্পূর্ণ ফ্রি, খাবার নিজস্ব। তবে কিছু কিছু কোম্পানি ডিউটিকালীন সময়ে খাবার প্রদান করে থাকে। সার্বিয়ার বেতনক্রম হচ্ছে 400 থেকে 500 ইউএস ডলার সমপরিমাণ বা ইউরো সমপরিমাণ হবে। এছাড়াও ধীরে ধীরে আপনি যত পরিমাণ অভিজ্ঞ হবেন, আপনার বেতন ভাতা সার্বিয়ার শ্রম আইন অনুযায়ী বৃদ্ধি পেতে থাকবে।
দর্শক, এবার আমরা জানবো আপনি সার্বিয়া যাবেন, যেতে আপনার ডকুমেন্টস কি কি লাগবে। চলুন আরেকটি প্রতিবেদন থেকে জেনে আসি।
পাসপোর্ট, ছবি, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এছাড়াও ডকুমেন্টস সংযোগ করতে পারেন শিক্ষকতা সনদ যদি থাকে, অভিজ্ঞতা সনদ যদি থাকে, সিভি আর বায়োডাটা।
দর্শক, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট, এই পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটই কখন লাগবে? এখন যদি থাকে জমা দিবেন, যদি না থাকে টেনশনের কিছু নেই, আপনি 15 দিন বা 20 দিন সময় নিতে পারবেন। তবে সার্বিয়ার ওয়ার্ক পারমিট ইস্যুর আগে আপনাকে অবশ্যই অবশ্যই জমা দিতে হবে। প্রিয় দর্শক, আমরা সার্বিয়ার জন্য প্যাকেজ মূল্য নিচ্ছি 7,50,000 টাকা। আমরা গতকাল পর্যন্ত সার্বিয়ার জন্য প্যাকেজ দিয়েছিলাম প্যাকেজ 1, প্যাকেজ 2। প্যাকেজ 1-এ ছিল অগ্রিম টাকা লাগবে না, অগ্রিম ছাড়াই আমরা ফাইল জমা নিচ্ছি। কিন্তু এখন অগ্রিম ছাড়া সবকিছু প্যাকেজ অলরেডি ক্লোজ। এখন আমাদের প্যাকেজ চলছে অগ্রিম সহ 7,50,000 টাকার প্যাকেজ। আপনি এই প্যাকেজ মূল্যটি কিভাবে পরিশোধ করবেন? যেদিন আপনি আপনার ফাইলটি জমা প্রদান করবেন সেদিন আমরা অগ্রিম হিসেবে জমা নেব 1 লক্ষ টাকা, তারপর ওয়ার্ক পারমিট আসার পর জমা নেব আরো 1 লক্ষ টাকা। টোটাল 2 লক্ষ টাকা দিচ্ছেন Visa হওয়ার আগ পর্যন্ত। তারপর যখন আপনার Visa স্টাম্পিং হয়ে চলে আসবে, আসার পর এই ভিসার উপরে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স কার্ড হবে, স্মার্ট কার্ড হবে, হওয়ার পর আপনি আপনার অবশিষ্ট টাকা আমাদেরকে প্রদান করে আপনার লেনদেন পরিশোধ করে আপনি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বিমানে ফ্লাই করে সার্বিয়া পৌঁছে আপনার কাজে যোগদান করতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক, আপনি সার্বিয়ার ফাইলটি জমা দেওয়ার আগে আপনি জেনে নিন আপনি সার্বিয়া যাবেন নাকি অন্য কোনো দেশে যাবেন। সার্বিয়া যাবেন, সার্বিয়ার ভিসাটি হচ্ছে শতভাগ গ্যারান্টেড ভিসা, নিশ্চিত ভিসা। কারণ সার্বিয়ার ভিসা পাওয়ার জন্য আপনাকে কোনো ইন্টারভিউ দিতে হচ্ছে না। এটি হবে প্রথমত আপনার অনলাইনে অ্যাপ্রুভ। আপনার যে এম্বাসি ফিস, ভিসা ফিস, এটিও দিতে হবে অনলাইনে। আপনার ভিসা অ্যাপ্রুভাল আসবে অনলাইনে অ্যাপ্রুভাল। অনেকেই বলেন এটিকে ই ভিসা, তবে এই ভিসা দিয়ে আপনি ফ্লাই করতে পারবেন না। তাহলে উপায় হচ্ছে আপনার যখন অনলাইনে অ্যাপ্রুভাল আসবে, এই অ্যাপ্রুভাল নিয়ে পাসপোর্ট নিয়ে জমা দিতে হবে ইন্ডিয়ার দিল্লিতে সার্বিয়ার এম্বাসিতে। তখন এম্বাসিতে আপনার পাসপোর্ট স্টাম্পিং হবে, স্টিকার ভিসা লাগবে। তারপরে এই পাসপোর্টটি আসবে বাংলাদেশে, আসার পর ম্যান পাওয়ারের পর আমরা ফ্লাইটের ব্যবস্থা করব। সবকিছু মিলে সার্বিয়া যেতে পারবেন খুব শর্ট টাইমের মধ্যে, সর্বোচ্চ 4 মাসের মধ্যে আপনি সার্বিয়া গিয়ে কাজে যোগদান করতে পারবেন ইনশাল্লাহ। পারমিট আসবে 1 মাসের মধ্যে। এবং সার্বিয়া যাওয়ার পরে ভবিষ্যতের যে স্বপ্ন, সিটিজেনশিপ লাভ করা, পারিবারিকভাবে সেটেল হওয়া এবং যদি থাকতে না চান সেনজেনভুক্ত কান্ট্রিতে বৈধভাবে যাওয়া, সব সুযোগ সুবিধাই রয়েছে সার্বিয়াতে। তাহলে অবশ্যই আপনি সিদ্ধান্ত নেবেন সার্বিয়া যাওয়ার জন্য। প্রিয় দর্শক, আমাদের ঠিকানা future world, মিজান টাওয়ার, পঞ্চমতলা, 115 শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা 1217। ফোন নাম্বার 01712201800 এবং 07774160004। এই দুটো নাম্বার হোয়াটসঅ্যাপ করা রয়েছে। এছাড়া স্ক্রিনে যে নাম্বারগুলো দেখছেন, স্ক্রিনে প্রথম নাম্বার এবং লাস্ট নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন। এই দুটো নাম্বার হোয়াটসঅ্যাপ করা রয়েছে। প্রিয় দর্শক, আমাদের অফিস প্রতি সপ্তাহের শুক্রবার ছাড়া প্রতিদিন সকাল 11টা হতে বিকাল 4টা পর্যন্ত খোলা থাকে। প্রিয় দর্শক, সার্বিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে ভিডিওটি ছিল আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না এবং ভিডিওটি শেয়ার করে ভিডিও বার্তা সবার মাঝে ছড়িয়ে দিন। এবং আমাদের এই চ্যানেলটিকে যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকুন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য। ততদিন সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।